আমাদের নিত্যদিনের জীবনযাত্রায় এমন কি কোনো অ্যাক্টিভিটিস করছি যেটি আমাদের আসলে মনের অজান্তে আমাদের হাঁটুর জন্য অনেক বেশি ক্ষতিকারক হয়ে দাঁড়াচ্ছে, আমরা বুঝে উঠতে পারছি না?
হ্যাঁ, যেমন ধরেন আপনি যখন সিঁড়ি দিয়ে উঠবেন, আপনি হাঁটু ব্যথা আছে, তাহলে সিঁড়ি দিয়ে উঠলে ওঠার একটা নিয়ম আপনাকে মানতে হবে। আপনি যখন সিঁড়ি দিয়ে উঠবেন তখন আপনার স্ট্রং লেগ দিয়ে আপনি উপরে উঠবেন,
হুম হুম হুম
একটার পর একটা। আপনি যখন নামবেন তখন উইক লেগ দিয়ে আপনি নামবেন।
আচ্ছা।
অর্থাৎ ওঠার সময় আনএফেক্টেড লেগ, নামার সময় অ্যাফেক্টেড লেগ দিয়ে আপনাকে করতে হবে।
হুম
এখন যদি আপনি এটা ব্যতিরেকে আপনি চলে যান, সঠিক না করেন, তাহলে আপনার কষ্ট বেড়ে যাবে, ভিতরে ইনজুরি হতে পারে।
হুম একদমই। হুম
অ্যান্ড this exercise, নি এক্সারসাইজের সময়ে আমি যে নিয়মে বলছি এই নিয়মের বাইরে যদি আপনি এখন কোনোভাবে এরকম করতে থাকেন, আপনার ভিতরের ইন্টারনাল যে স্ট্রাকচারগুলো ওরা অসুস্থ হতেই পারে, তারা অসুস্থ হতেই পারে।
কোনোভাবে সম্ভব। হুম
সুতরাং আপনাকে সঠিক অবস্থানে সঠিক নিয়মে যেতে হবে আন্ডার এ নলেজেবল ফিজিওথেরাপিস্ট।
হুম।
তার নলেজেবল ফিজিওথেরাপিস্টের আন্ডারে আপনাকে এই হাঁটুর চিকিৎসা নিতে হবে।